এখন পুলিশ ফোর্স এর সাথে পুলিশ ফোর্সও বলব না যে তারা একেবারে করেনি কিন্তু তাদের উপরে যে হামলাটা হয়েছে এটা অত্যন্ত বল বেদনাদায়ক তার কারণ একজনকে গলি করে মারা আর আরেকজনকে মাথার চামড়া খুলে ফেলা পা টুকরো টুকরো করা থ্যালিয়ে দেওয়া মাথা থাকলে দেওয়া এটা তো আপনি কারোর সাথে করতে পারেন না ইভেন আমরা যুদ্ধের সময় যখন যুদ্ধ হয় তখন একটা মৃত সৈনিককে আমরা এইভাবে থাকিয়ে দেই না এবং এটা খুবই দুঃখজনক এটাও দুঃখজনক যে হাজার তরুণ মারা গিয়েছে পুলিশের গুলিতে অন্যান্য গুলিতে এটা কোনো সন্দেহ নেই আমি দেখলাম আমি প্রথম পুলিশের কথা বলি পুলিশ ছাড়া আমাদের সমাজটা চলতে পারে না আপনারা এখন দেখছেন আমি প্রতিদিন খবর পাচ্ছি যে ও জায়গায় চলেছে স্যার আমার হচ্ছে তারপরে সে কী করবো কিছু কারণে আমি শুনে যেতে পারি সেনাবাহিনীকে বলছি তারা বেরোয় আছে বিজেপি বেরোয় এটা তাদের কাজ না পুলিশের যে কাজ সেটা সেনাবাহিনী করতে পারে না তবুও তারা করছে তারপরও তারাও একাকে সামিল হচ্ছে আপনারা দেখেছেন গতকালকে গোপালগঞ্জে চলেছে এখন গোপালগঞ্জের লোক যদি কমপ্লেন করে যে আমাদেরকে সেনাবাহিনী মেরেছে তাহলে এটা জাস্টিফাইড হয় কিন্তু যায় না আমাদের দেশের এই সমস্ত ঘটনা আমি যদি এক কথায় বলি আপনারা আমার কথা অনেক শুনেছেন গত পনেরো বছর তারাও এক বিশ বছর ইলেকশন কমিশন থাকতে আরও পাঁচ বছর শুনেছেন একটা রাষ্ট্র এভাবে চলে না একটা রাষ্ট্রের পলিটিক্স এটা হয় না একজনের ইচ্ছা মতো রাষ্ট্র চালানো যায় না সেটা যাই হোক যে যার অবদানে থাক এটা বঙ্গবন্ধুর অবদান ছিল ঠিকই কিন্তু হাজার হাজার লোক যুদ্ধ করে ত্রিশ লক্ষ লোক মারা যাওয়ার পরে এই রাষ্ট্র স্বাধীন হয়েছে

খুবই দুঃখজনক তারপরে আমি একটু স্পষ্টবাদী এই পুলিশকে ব্যবহার করেছেন লাঠিয়াল বাহিনীর পুলিশকে ব্যবহার তৈরি করেছে মারণাস্ত্র দিয়েছে পুলিশের হাতে সেভেন পয়েন্ট সিক্স টু দেখে আমি আশ্চর্য হয়েছি এটা বোধ হয় পনেরো বিশ বছর আগে দেওয়া হয়েছে ওনারা অনেক অভিজ্ঞ অফিসার আমার পাশে আছেন পুলিশ অফিসার আমি তো উনত্রিশ বছর আগে ইউনিফর্মে ছিলাম আমাদের কাছে মারানর্শ আছে আমাদের কাছে অত্যাধুনিক মারানর্শ আছে সেটা সত্য মারার জন্য একদম ইন্টারনাল ইউজ পুলিশকে এই অস্ত্র দেওয়া ঠিক হয়নি যারাই দিয়েছে এই কারণে দিয়েছে এবং এটা যাতে ভবিষ্যতে না হয় আমি অত্যন্ত পরিষ্কার ভাষা বলছি রাজনীতিবিদরা আমাকে পছন্দ করুন না করুন আই কোন লেস এখন রাজনীতি করা এ বিষয়ে অনেক ডিফিকাল্ট হবে পুলিশকে আপনি আর পুলিশ লাঠিয়াল বাহিনীর মতো পরিচালিত করতে পারবেন না আই উইল ইনসিস্ট পুলিশ চলবে আন্ডার পুলিশ কমিশন পুলিশ কমিশনের নিচে পুলিশ চলবে আপনি পুলিশ কমিশনকে অর্ডার দেবেন পুলিশ কমিশন ডু ওয়ার্ড দেওয়া টু ডু এই পুলিশ জনগণের পুলিশ আমরা নয় সেনাবাহিনী সেনা বিদ্যাসের মধ্যে থাকি আমাদেরকে আপনারা দেখেন না কিন্তু পুলিশ তো সারাক্ষণ আপনার কাছে আছে আজকে আজকে অবস্থা দেখেন প্রতিদিন সন্ধ্যা সঙ্গে শুনি যে ডাকাতি হচ্ছে কি করবো অন্যায় হয়েছে যারা অন্যায় করেছে সেই তার জন্য তারা শাস্তি পাবে কিন্তু সাধারণভাবে আপনি করবেন আপনাকে মনে রাখতে হবে এই পুলিশ ব্যবহার করেছে তাদেরকে ধরেন আমি চেষ্টা করবো যে হুকুমদাতা যারা হুকুমদাতা যারা ছিল বি বিশ আমাদের দেশে না পারলে বিদেশে ছেলে এটা তো কোনো কথা হল না যে আপনি হুকুম দিয়ে ছেলে পেলে মারবেন জনগণকে মারবেন আর জনগণ এটা করবে আবার আসেন দেখেন জনগণ কি করবে ছেড়ে ফেলবে এবার